আমার সারা দেহ কে ঘমাটি, ও এই চোখ দুটো মাটি কেউ না। আমি মরে গেলে তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ কেউ গো মাটি, ও ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনো দিনও ছেড়ে। আমি এই জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ কেউ ঘুমাটি, ও ওরে এই না ভুবনে ছাড়তে হবে দুদিন আগে পরে, ওরে এই না ভুবনে ছাড়তে হবে দুদিন আগে পরে। বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে, আমি ওই না ঘরে থাকতে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ কেউ গো মাটি, ও এই চোখ দুটো মাটি কেউ না। আমি মরে গেলে তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ কেউ ঘুমাটি, ও
তো কেমন লাগলো গানটা সবাই একটু কমেন্টে জানাবেন। আর কি বলবো, প্রতিবারের মতো আপনারা সবসময় আমাকে, আমাদের দুজনকে এত পরিমাণ ভালোবাসা দেন, আমি আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না। তো একটা কথাই বলবো, আপনারা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট পেলে আমরা একটু উৎসাহিত পাই এবং আমরা একটা নতুন ভিডিও বানাতে মানে একটু ইয়া হই, আপনারা তো বুঝতেই পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। সবাই আমাদের সালামটা গ্রহণ করবেন।